দ্বিতীয় দফার নির্বাচন দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আগামী ছাব্বিশে এপ্রিল। তার আগে আজ পাহাড়ের শাহী সভা। ভোট প্রচারে দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে অমিত শাহর সভা। উন্মাদনা উত্তেজনা তুঙ্গে। বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে অমিত শাহর প্রচার সভা এবং সেই সভায় উপস্থিত মোর্চা সুপ্রিমো বিমল গুরুং। নিতাই সরাসরি রয়েছেন পাহাড় থেকে। নিতাই, পাহাড়ের রাজনৈতিক সমীকরণ দু হাজার নয়, চোদ্দ, উনিশ বারংবার বিজেপির হাতে গিয়েছে পাহাড়ের এই লোকসভা কেন্দ্র দার্জিলিং। আর এবার বিমল গুরুং অমিত শাহর প্রচার সভায়, যে বিমল গুরুং একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিলেন, সে আবারও ফিরে আসছেন। সব মিলিয়ে পাহাড়ের সভার আগে কি কি ছবি সামনে আসছে?
वक्तव्य सुन्न आउनुहुने मेरा तमाम संग्रामी साथीहरूलाई हार्दिक हार्दिक अभिवादन टक्राउँछु। यसरी नै भारतीय जनता पार्टीका तमाम नेतृवृन्द, राज्य समितिबाट आउनुभएका उपाध्यक्ष, राज्य समितिका उपाध्यक्ष श्रीमान सञ्जय सिंहजी लगायत डिस्ट्रिक्टका तमाम नेतृवृन्द, मण्डलका नेतृवृन्द र बुथ समितिबाट आउनुभएका सबैलाई मेरो हार्दिक हार्दिक अभिवादन।
একদমই দেখো, বিমল গুরুং কিন্তু বর্তমান সময়ে মোদি গ্যারেন্টির ওপর ভরসা রাখছেন এবং আর সেই গ্যারেন্টির উপর ভরসা রেখে বিমল গুরুং আজকের যে শাহী সভা, সেই শাহী সভায় তিনি যোগ দিয়েছেন। আমি একদম মূল মঞ্চের ছবি দেখানোর চেষ্টা করব, যে মঞ্চে বিমল গুরুং রয়েছেন, অন্যদিকে বিজেপির বিধায়ক নীরজ জিম্মা রয়েছেন, তার পাশাপাশি বিজেপির অন্যান্য যারা নেতৃত্ব, এমনকি পাহাড়ের যে সমস্ত সহযোগী দল রয়েছে জিএনএলএফ থেকে শুরু করে সিপিআরএম, সেই সমস্ত দলের প্রতিনিধিরাও ইতিমধ্যে এসে পৌঁছেছেন।
सँगसँगै गोर्खा राष्ट्रिय मुक्ति मोर्चाबाट आजको यो सभामा उपस्थित हुन आउनुहुने हाम्रा अध्यक्ष भाइ मोहन घिसिङ,
আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু খোদ অমিত শাহ তিনি এই লেবংয়ের যে জনসভার মঞ্চ সেখানে এসে পৌঁছবেন এবং তার শাহী বক্তব্যের দিকে নজর রয়েছে গোটা পাহাড়বাসীর।
विधानसभा दार्जिलिङका विधायक भाइ श्री निरज जिम्बाज्यू, एनके छेत्रीज्यू, उहाँलाई हार्दिक स्वागत अनि अभिनन्दन।
শুধু পাহাড়বাসী বললে ভুল হবে, গোটা দার্জিলিং লোকসভা কেন্দ্র, এমনকি গোটা উত্তরবঙ্গের নজর রয়েছে আজকের এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে।
यसरी नै गोर्खा जनमुक्ति मोर्चाका अध्यक्ष श्रीमान विमल गुरुङज्यू, उहाँका तमाम समितिका सदस्यहरूलाई मेरो हार्दिक अभिनन्दन।
তার কারণ একদিকে যেমন শীতল আবহাওয়ায় এই লেবংয়ে অমিত শাহ তার বক্তব্য রাখতে রাখবেন আর কিছুক্ষণের মধ্যে, তার উল্টো দিকে সমতলে সেখানে কিন্তু রাজনাথ সিং সভা করবেন রাজু বিশ্বাস সমর্থন।
क्रान्तिकारी मार्क्सवादी कम्युनिस्ट पार्टीका प्रणेता भनौँ हाम्रा भूतपूर्व सांसद श्री आरबी राईज्यूलाई सँगसँगै आदरणीय सर जेबी राईज्यूलाई मेरो अनि डिस्ट्रिक्ट कमिटीको र बिजेपीको तर्फबाट हार्दिक हार्दिक स्वागत अनि अभिनन्दन।
অর্থাৎ এক কথায় দার্জিলিং লোকসভা কেন্দ্র কিন্তু আজ একেবারে হটস্পট, গোটা রাজ্যের নজর রয়েছে এই লোকসভা কেন্দ্রের দিকে। অন্যদিকে এই আসনের প্রতি সব থেকে বিশেষ নজর রয়েছে কিন্তু গেরুয়া শিবিরের। তার কারণ পরপর পরপর এই আসন বিজেপির দখলে ছিল এবং এই আসনে কিন্তু তৃণমূল সেভাবে উঠে দাঁড়াতে পারেনি কখনো। তবে এবার তৃণমূল বিজেপিএম এর হাত ধরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে।
यसरी नै गोर्खा मोर्चा अध्यक्ष दाजु श्री दावा पाखुङज्यूलाई पनि मेरो श्रद्धा एवं हार्दिक स्वागत जनाउन चाहन्छु।
যদিও বিমল গুরুং থেকে শুরু করে বিজেপি বিধায়ক তারা সকলেই জানিয়েছেন তৃণমূলের যে ক্যান্ডিডেট এবং তৃণমূলের সেই ক্যান্ডিডেট এখানে কোনো প্রভাব বিস্তার করতে পারে। তার পাশাপাশি পাহাড়ে তৃণমূলের সেরকম কোনো বেস নেই যাতে ভিত্তি করে তৃণমূলের প্রার্থী জয়লাভ করবে।
यसरी नै
অর্থাৎ তৃণমূলের প্রার্থীকে এক প্রকার গুরুত্ব দিতে নারাজ গেরুয়া শিবির থেকে শুরু করে মোর্চা, বিমলের মোর্চা, তারা কেউই কিন্তু গুরুত্ব দিতে নারাজ।
सुमिति मोर्चाका अध्यक्ष भाइ विकास राईज्यूलाई पनि मेरो स्वागत अनि अभिनन्दन। यसरी नै
এই জনসভার মঞ্চে ইতিমধ্যে মানুষ উপস্থিত।
একেবারে এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করবো, দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, চাপড়া এই ধরনের বিধানসভা সমতলে এবং সেখান থেকে মূলত পাহাড়ের রাজনীতি কার দখলে থাকবে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই তিন বিধানসভার উপর নির্ভর করে। সেখানে এবার পাহাড়বাসী কি একইভাবে বিভিন্ন রাজনৈতিক দল থাকলেও বিজেপির সঙ্গেই রয়েছেন গোর্খারা, বিজেপির সঙ্গেই তাদের মানসিকতা যে পাহাড়ের যাবতীয় সমস্যার সুরাহা একমাত্র বিজেপি করতে পারে।
सम्पूर्ण पहाडवासी एक भएको छ। आज गोर्खाहरूको हित नचाहने, गोर्खाहरूलाई मान्छे जति पनि नगन्ने यस्ता तत्त्व र शक्तिहरूको विरोधमा आज हामी तमाम पहाड, कुना कन्दरा, खोला नालाका हामी खटी खानेहरू हामी एक भएका छौँ।
একদমই দেখো, সেই কথা কিন্তু বিমল গুরুংয়ের মুখে উঠে এসেছে, সেই কথা নীরজ জিম্বার মুখে উঠে এসেছে।
चिया कमानमा खट्नेहरू, सिन्कोना बगानमा खट्नेहरू, बस्तीमा हलो कोदालो गर्नेहरू, दिदी बहिनी, दाजुभाइ, विद्यार्थी, कर्मचारी वर्ग हामी
এমনকি এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। एक बात आपसे पूछना चाहेंगे, मोदी गारंटी का जो बात हो रहा है, तो मोदी गारंटी पे कितना भरोसा है आप लोगों का?
अभी तक तो हम लोग ने फिफ्टीन इयर्स तो मोदी जी को दिया है, मोदी
सबै एक भएका छौँ भने व्यापारी वर्गहरू हामी
भरो,
जी साहब
सबै एक,
मतलब भरोसा किए
भरोसा भी किया है। और फिर वेस्ट बंगाल में भाजपा का एंट्री दार्जिलिंग से हुआ है ना, तो अभी तक हम लोग उनके आश्वासन में बैठा हुआ है।
अत्याचार पनि त्यसको पनि एउटा सीमा हुन्छ। हामीलाई
अभी
तो, तो मतलब एक बात तो बोलना चाहेंगे, मोदी जी सिलीगुड़ी में जब इलेक्शन से पहले आए थे तो बोला कि पीपीएस को लेके वो लोग सोच रहे काम बहुत आगे चला गया, तो क्या लग रहा है कि इस बार आ, मतलब बीजेपी के हाथ से ही कुछ होने वाला है?
हामीलाई नेपालबाट छिरेको घुसपैठी, हाम्रो आन्दोलन राष्ट्रद्रोही आन्दोलन हो।
अभी तो हम क्या क्या मेरे को क्या विश्वास है, क्योंकि राजीव बिष्ट जी जो आया है हम लोग का नेपाली बिरादरी से है ना, वो हाफ वे तो वे तक तो वो काम कर चुका है।
हाम्रो चिया कमानमा बस्ने भूमिपुत्रहरू, रिफ्युजीहरूले यस्ता प्रकारका आक्षेप हामीले सहन
अभी हम क्या है, अभी हम उनको पाँच साल दे रहे हैं, तो हाफ वे ना, तो हाफ वे पूरा
तो मतलब पूरा भरोसा है मोदी गारंटी।
गोर्खाल्यान्डको आन्दोलन गर्नेहरूलाई गोली ठोकेर शहीद बनायो।
मोदी गारंटी को भरोसा है, इसलिए हम लोग ने अभी अभी भी हम उनका ही साथ दे रहे हैं। लेकिन।
একদমই একদমই তুমি যে বিষয়টি বলছিলে যে পাহাড়ের মানুষের আস্থা কোন দিকে, পাহাড়ের মানুষের আস্থা কিন্তু মোদি গ্যারেন্টির ওপর।
नाना प्रकारका फर्जी केसहरू लगाएर हामीलाई गर्नसम्म यातना दियो।
তার কারণ পাহাড়ের মানুষ এখনো পর্যন্ত মনে প্রাণে বিশ্বাস করছে যে এই পাহাড়ের যে রাজনৈতিক স্থায়ী সমাধান সেটা একমাত্র বিজেপির হাত ধরেই হতে পারে।
यस्तो प्रकारले पाँच डिसेम्बरको घटेको किर्ते कागज थोक्न खोजेर हामीले रिफ्युजी बनाउने प्रमाण
আর সেক্ষেত্রে এবারও এই পাহাড়ে বিজেপি অর্থাৎ পদ্ম ফুটবে এমনটাই আশা রাখছেন পাহাড়বাসী।
নিতাই, বিমল গুরুংয়ের অবস্থান বদল কেন? তার কারণ বিমল গুরুং দীর্ঘদিন বেপাত্তা থাকার পর আবার ফিরে এসে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন, ঘোষণা করেছিলেন সাংবাদিক বৈঠক করে। সেই বিমল গুরুং বিজেপি বিজেপির সভায় কবে এই পরিবর্তন বিমল গুরুংয়ের?
উনিশের নির্বাচন, চোদ্দোর চোদ্দোর নির্বাচনের কথাও যদি বলি, সেই নির্বাচনে কিন্তু দেখা গিয়েছিল সেই একই ছবি।
हाम्रो बङ्गला भाषा लगाएर हाम्रो नोकरी खोज्यो। यसकारण दाजुभाइ हो, हामी सुरक्षित छौँ पहाडमा, हामी सुरक्षित छौँ कि छैनौँ यो तपाईँहरूले भन्नुपर्छ।
দেখো, একদমই লোকসভা নির্বাচনের আগেই, অর্থাৎ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই কিন্তু বিমল গুরুং তার নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন এবং বিমল গুরুংও কিন্তু অর্থাৎ মোর্চাও কিন্তু এই বিষয়টি অন্ততপক্ষে ভালোভাবে বুঝতে পেরেছে যে পাহাড়ের উন্নয়নে যদি কোনো রাজনৈতিক দল কাজ করতে পারে সেটা শুধুমাত্র একমাত্র বিজেপি।
पहाड सुरक्षित छैन, पहाडवासी सुरक्षित छैन। यसकारण यस्तो पार्टीको उम्मेदवारलाई हामी भोट हाल्छौँ,
আর সেই ভাবনা থেকেই কিন্তু বিজেপির পাশে এসে দাঁড়ানো বিমল গুরুংয়ের, এবং সেই ভাবনা থেকে আজকের যে শাহী সভার যে মঞ্চ, সেই শাহী সভার মঞ্চে কিন্তু বিমল গুরুং উপস্থিত হয়েছেন।
कदापि पनि हामीले हार्नु हुँदैन। यो ऐतिहासिक गल्ती हामीले गर्नु हुँदैन।
তার কারণ তারাও কিন্তু ভালোভাবে অক্ষরে অক্ষরে বুঝতে পেরেছেন এই পাহাড়, এই দার্জিলিংয়ের যদি হাসি কেউ ফোটাতে পারে, এই দার্জিলিংয়ের সমস্যার সমাধান যদি কেউ করতে পারে, সেটা করতে পারে একমাত্র বিজেপি।
आज हेर्नुहोस्, चारैतिर पहाडवासी खुसी
একেবারেই
আর এমনকি
दुखी
আপাতত ধন্যবাদ নিতাইকে।
নরেন্দ্র মোদী।
সরাসরি নিতাই শাহ আমাদের প্রতিনিধি ছিলেন। আপনাদের জানাই যে অমিত শাহর সভা আজ লেবংয়ে, অন্যদিকে আজ শিলিগুড়িতে সভা রাজনাথ সিং এর রাজ্য বিস্তার সমর্থনে আজ দার্জিলিংয়ে এই দুই জোড়া সভা, এবং একই সঙ্গে ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন।